Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। গতকাল লাইভ দেখলাম এবং লাইভ দেখে কিছু বক্তব্য আমার রাখার প্রয়োজন মনে হলো, আমি রাখতে আসলাম। তার আগে বলে রাখি, আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট পড়েছে, অনেক বড় কমেন্ট। আমি দু তিনটে কমেন্ট পড়েছি অনেক বড় বড়, আমি সময়ের অভাবে কমেন্টগুলো পড়তে পারছি না। তবে উপর থেকে যেটা বুঝলাম, বাচ্চা সংক্রান্ত কিছু কেউ প্রশ্ন করেছে, নামটাও আমি ঠিক বলতে পারছি না, ইউজার আইডিটাও আমি ঠিক বলতে পারছি না। তবে আমি যদি মনে করি যে না, সেই কমেন্টের উত্তর দিতে হয়, আমি কিন্তু ভিডিও করেই উত্তর দেবো, পরে না হলে কমেন্টটা পড়ে নেবো, ঠিক আছে? আর যে করেছো তা সে কিছু মনে করো না, আমি জানি না তুমি নেগেটিভ করেছো না পজিটিভ করেছো, সেটাও বলতে পারবো না। তো যাই হোক, উপর থেকে যেটা দেখলাম, বাচ্চা নিয়ে কিছু একটা বলেছো হয়তো, যাই হোক সেটা বাদ দিলাম। তো গতকালকে রাত্রেবেলায় একটা লাইভ দেখেছি এবং লাইভ দেখে তো আমার মনে হলো যে না, রাত্রেবেলায় ভিডিও করি, কিন্তু দুঃখের বিষয় গতকাল রাতে আমি ভিডিও করতে পারিনি। আজকে সকালবেলা, যেহেতু আজকে আমার ছুটির দিন, সেটা ভালো রিল্যাক্স মুডে একটা ভিডিও করবো তোমাদের সামনে, ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, তাই সকালবেলায় ভিডিওটা করতে বসলাম। চলো এবার ভিডিওটা শুরু করি। তো খুব খুব শিগগিরই আমাদের ওয়াইটিতে একজন সাধু পুরুষকে তোমরা দেখতে পাবে, হ্যাঁ, যিনি অতি সহজেই বলে দিলেন যে আমি আধ্যাত্মিক পথে চলে গেছি। আধ্যাত্মিক মানেটা কিন্তু তিনি বোঝেন না, অথচ বলে দিলেন আধ্যাত্মিক পথে তিনি চলে গেছেন, ওদিকে যাওয়ার জন্য মন টান টান করে, মানে তিনি মানে ওদিকে যাওয়া মানে কিন্তু ভোগ ত্যাগ করতে হবে, তার মানে তিনি ভোগ ত্যাগ করতে চান। আর মানে ভোগে মন মিটে গেছে, ভোগ আর করা যাবে না, সব কিছু ত্যাগের উপর দিয়ে যেতে হবে, তাই তো? তিনি মনে এই ধরনের পথ অবলম্বন করার চেষ্টা করছেন। হ্যাঁ, গতকাল রাত্রেবেলা আমাদের বেচু বাবা, হ্যাঁ আমাদের বেচু বাবা আত্মপ্রকাশ করবে খুব তাড়াতাড়ি আধ্যাত্মিক পথে গিয়ে সাধু বাবা হিসাবে। কদিন বাদেও তোমরা দেখতে পারবে একটা গেরুয়া বসন পরে, কুমণ্ডল হাতে নিয়ে, গলায় রুদ্রাক্ষর মালা পরে রাধে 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 করতে থাকবে। হ্যাঁ, তিনি তাই করবেন। তো এটাই তিনি বলার চেষ্টা করলেন যে তার মন নাকি ভীষণ পরিমাণে উদার হয়ে যাচ্ছে, মানে ঠাকুরের প্রতি টানছে, ঠাকুরকে নিয়ে টানছে, ঠাকুরের প্রতি তার একটা ইসে চলছে। কার সাথে তুলনা করলো? হ্যাঁ, আমাদের যে বৈকুণ্ঠবাসী, মানে আমাদের হচ্ছে বৃন্দাবনে যিনি বসে আছেন অনিরুদ্ধ আচার্য, তো উনার সাথে নাকি উনার কথা শুনে নাকি উনি হচ্ছে খুব নিজেকে ওরকম মনে করছেন আর কি। তা আমি বলি কি, উনার মতন হতে গেলে কি বলে বলো তো, আমি তুলনাই করতে পারছি না, মানে আমি তুলনাই করতে পারছি না। কারণ একটা ত্যাগের প্রয়োজন আছে। অনিরুদ্ধ আচার্য হচ্ছে এমন একটা মানুষ যিনি প্রত্যেকটা গরিব মানুষকে নিজের কাছে রেখে এবং সেখানে একটা আশ্রম চালান। একটা বৃদ্ধ মা বাবাকে, প্রচুর বৃদ্ধ মা বাবা ওখানে থাকে, বৃদ্ধ মা বাবাকে তিনি আশ্রয় দেন, প্রতিনিয়ত খাবার দেন, মানে আলাদাই লেভেলের উনি, উনারা তো আলাদাই লেভেলের হয়, তাই না? ইনাকে দেখে নাকি আমাদের বেচু বাবা ভীষণ পরিমাণে উৎসাহিত হয়েছে এবং তিনি নাকি ওই পথে যেতে চান। যেই মানুষটা বাড়ির আম গাছের একটা আম পাড়ার লোক নিয়ে যাবে বলে, বাচ্চা কাচ্চা নিয়ে যাবে বলে ভোর 3টের সময় উঠে টর্চ লাইট দিয়ে আম খুঁজে ঘরে ঢুকিয়ে ফেলে, সেই মানুষটা নাকি আধ্যাত্মিক পথে যাবে এবং তার মন নাকি ওরকম ত্যাগের পথে। ভাবতে পারছো? বেচুর লেকচার মাইরি, মানে বেচু বলতেও পারে। যাই হোক, সে কথা বাদ দিলাম।
বাড়ির আম ঘরে ঢুকাচ্ছে, সে নাকি আধ্যাত্মিক পথে যাবে, আবার অনিরুদ্ধ আচার্যের তুলনা করছে। তো যাই হোক, বাদ দিলাম। তো গতকালে আমি লাইভটা শুনেছি। আচ্ছা, তোমাদেরকে তার আগে বলে রাখি, ভিডিওটা কিন্তু একটু বড় হবে, দেখে নিও, ঠিক আছে? তো টিনা ফোন করেছিল, এই কথা নিয়ে গতকাল, গত পরশু বহু ভিডিও নেমেছে যে টিনা কল করেছিল। আচ্ছা, আমিও ব্যতিক্রমী নই, কারণ আমিও তো যেটা ভেতরের খবর জানি না, আমি যেটা উঠে এসেছে সেটা নিয়েই বলেছি, হ্যাঁ হয়তো কল করেছিল। এবার এটাও যে একটা ষড়যন্ত্রের পার্ট, এটাও যে মিথ্যে অপবাদ দেওয়ার একটা পার্ট, সেটা তো আমিও বুঝিনি। কেন গতকাল পরিষ্কার করে দিল বেচু যে টিনা কোনো কল করেনি, এটা কিন্তু পরিষ্কার করে দিল। অথচ টিনা কল করেছে বলে একটা ভুয়ো খবরকে, উড়ো উড়ো খবরকে ক্যাপচার করে সেটাকে নিয়ে টিনাকে কি অকথ্য ভাষায় মানুষে গালিগালাজ করে গেল। দেখেছো, ওই যে ধর্মের কল বাতাসে নড়ে, এক না একদিন আকাশ পরিষ্কার হবে। মেঘ এখন টিনার জীবনে রয়েছে ঠিকই, কিন্তু সেই মেঘ পরিষ্কার হয়ে কিন্তু সূর্য উঠবেই উঠবে, আমি তো আশাবাদী। কারণ কিছু মানুষ টিনার প্রতিকূলে চলে গেছে, মানে প্রতিকূলে শুধু টিনার মানুষ চলে যায়নি, টিনার প্রতিকূলে সময়টাই চলে গেছে। সময় টিনার প্রতিকূলে যাচ্ছে, কিন্তু এই সময় দীর্ঘস্থায়ী নয়। সময় একদিন ফিরবে এবং টিনার প্রতিকূল থেকে অনুকূলে আসবে। যেদিন অনুকূলে আসবে না, এই যে প্রতিকূলে কিছু মানুষ গা ভাসিয়ে দিয়েছে, কিছু দর্শক গা ভাসিয়েছে, সাথে সাথে কিছু ক্রিয়েটারও গা ভাসিয়েছে, তারা সেদিনকে সব বুঝবে যে হ্যাঁ, কত অকথ্য ভাষায় তাকে আমি গালিগালাজ করেছি, যতটা না হয়েছে তার থেকে বেশি তাকে আমি গালিগালাজ করেছি। এটা যদি বিবেক থাকে অবশ্যই তার দংশন হবে। কারণ কি বলতো, একটা মেয়ে হতেই পারে 25% নোংরামি করেছে, হতেই পারে, আমি তো অস্বীকার করছি না, টিনা ধোয়া তুলসী পাতা আমি বলছি না, কিন্তু তাকে মানে সাইবার বুলিং করে করে এমন জায়গায় পৌঁছে গেছে, মনে হচ্ছে যেন ওই সর্বশ্রেষ্ঠ নোংরা মেয়ে এবং সে মনে পৃথিবীর মানে যত নোংরামি আছে মানে 100% ক্রস করে গেছে নোংরামির, ততটাও কিন্তু টিনা করেনি যত তাকে সাইবার বুলিংয়ের শিকার হতে হচ্ছে, তাই না? এই যে ফোন নিয়ে যে এত কথা বলা হলো, ফোন করেছিল কি করেনি, অথচ ফোন নিয়ে কথা বলা হয়েছে, তোর লজ্জা লাগে না? তোর ছেলের জন্য তুই একটা ফোন করলি না, তুই নিজের জন্য তুই ফোন করলি? তুই কিরকম স্বার্থপর মেয়ে, তুই কিরকম নোংরা মেয়ে, তোর মানসিকতা কি? তুই এতটা স্বার্থপর, তুই নিজেকেই বাঁচানোর জন্য এত নিচে নামতে পারিস, তোর হাজবেন্ডকে ফোন করতে পারিস, কিন্তু তোর ছেলের জন্য একবার ফোন করতে পারিস না? এই কথাগুলো কিন্তু বলা হয়েছিল, অথচ ফোন করেইনি। যাই হোক, বলে না সময় উত্তর দেয়। তবে একটা কথা পরিষ্কার, বেচু কিন্তু ভীষণ পরিমাণে জেলাসি ফিল করছে টিনাকে নিয়ে। বলছে যারা নোংরামি করে ভিউজ কামাচ্ছে তারা কামাক, সবাই দর্শক একদিন সবই বুঝতে পারবে। মানে টিনার যা ভিউজ হচ্ছে এটা নিয়ে কিন্তু বেচুর ভীষণ পরিমাণে আপত্তি। বেচু বারংবার ওই ভিউজের দিকে চলে যাচ্ছে, কারণ আমরা জানি বেচু ভিউজের কিরকম, মানে কি বলবো, ভিউজ খেকো মানুষ আমরা জানি কিন্তু, কারণ ভিউজের জন্যই তো বউকে বিক্রি করে দিল, ভিউজের জন্য তো সংসারটা নষ্ট করে দিল, ভিউজের জন্য তো টিনার মতন একটা মেয়েকেও রাস্তায় উলঙ্গ করে দিল। তা সেই ভিউজ যখন টিনা কিছু কিছু পাচ্ছে, তো স্বাভাবিক জ্বলন তো হবেই, স্বাভাবিক জ্বলন তো হবেই।
জ্বলছে, ভীষণ পরিমাণে জ্বলছে। আমি ভালো ভিডিও দিচ্ছি তাই আমার ভিউজ হচ্ছে না। আরে সেই জন্য তো বউকে বিক্রি করতে বসেছো, এইবার নাও ভিউজ হয়েছে। টিনার নাম না নিলে পরে তো ভিউজ হয় না। টিনার নামে যেদিনকা মন কি বাত বলতে বসো সেদিনকাও ভিউজ হয়, আর যেদিনকা টিনার নাম নিয়ে লাইভ করতে বসো সেদিনকাও ভিউজ হয়। তার মানে বুঝতে পেরেছো টিনা সবার জন্যই লক্ষ্মী। টিনার নাম নিয়ে যারা যারা ভিডিও করে প্রত্যেকের ঘরেই কিন্তু টিনা লক্ষ্মী। শুধু টিনা নিজের জীবনেই টিনা এখন পর্যন্ত দাঁড়াতে পারলো না, কিন্তু সবার জন্য টিনা কিন্তু লক্ষ্মী। যাই হোক, সে বলছে টিনা নোংরামি করে ভিউজ করছে, ভিউজ কামাক, ভিউজ আজকে আছে কালকে নেই। ও বুঝতে পেরেছে যে ও ভিউজ কামিয়েছিল, মিথ্যে কথা বলে ভিউজ কামিয়েছিল, ভিউজকে কেউ ধরে রাখতে পারে না, ভিউজ আজকে আছে এবং কালকে নেই। তবে একটা কথা বলি, সত্যের পথে থাকলে পরে ভিউজ কোনোদিনও কমে না। একটা সময় পরে দীর্ঘ 5 বছর ধরে কেউ যদি দেখতে থাকে সেই চ্যানেলটা একটু হলেও ভিউজ কম হয়, কিন্তু সত্যের পথে থাকলে পরে মানে এরকম করে স্মুথলি কিন্তু বেরিয়ে যাওয়া যায়, বেচুর মতন এরকম করে দুমড়ে মুচড়ে পড়ে না। কারণ মানুষ বেচুর নোংরামো বুঝে গেছে, মানুষ বুঝে গেছে যে বেচু কি স্বার্থপর। কালকে যে লাইভটা করেছে তার কমেন্ট বক্স গিয়ে দেখো গা, কি হারে বলছে তুই কি স্বার্থপর, তুই স্বার্থপর, তোর জন্য সবাই এত কিছু করলো, তুই কি স্বার্থপর, তুই সব ভুলে গেলি। তাহলে ভাবো, যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মাত্র 1-1.5 বছর ধরে শুধুমাত্র বেচুর হয়ে কথা বলেছো, তাদেরকেই বেচু দোগলা, তারপরে নোংরা থেকে নোংরা কথা, মানে ডাইরেক্ট লাথি মেরে দিল মুখে। তাহলে যেই মেয়েটা বিগত 5 বছর ধরে বেচুর লাইফে ছিল এবং বেচুর চ্যানেলটাকে দাঁড় করিয়েছে, বেচুর একটা বাচ্চাকে জন্ম দিয়েছে, সেই বাচ্চা, সেই মাটাকে বেচু কি হারে বিক্রি করেছে। কি স্বার্থপর বেচু হলে পরে এই ধরনের কাজ করতে পারে। যারা আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেচুর মুখে লাথি খাচ্ছ, মানে বেচুর লাথি তোমরা মুখে খাচ্ছ, তারা তো অন্ততপক্ষে বুঝতে পেরেছো বেচু স্বার্থপর। বেচু কোনো দিনও মানে ভালো মানুষ নয়, কোনো দিনও ভালো মানুষ ছিল না। ওই মেয়েটার প্রতি এতটাই অন্যায় অবিচার হয়েছে, কিন্তু তোমাদের সামনে বেচু ইনোসেন্ট সেজেছিল, আজও রয়েছে। আজও তোমরা বেচুকে নিয়ে ভালো কথাই বলবে, আজও ভালো কথাই বলবে। কারণ কি, বেচুকে নিয়ে ভালো কথা না বলে তো তোমাদের চলবে না, কারণ তোমরা তো টিনার এগেনস্টে কথা বলবে, সেই জন্য করতেই হবে। যাই হোক, কি বললো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা কিন্তু বিশ্বাস করো না, ওরা কিন্তু আমাদের কাছ থেকে শুনে নিয়ে কোনো কথা বলে না। যে কথাগুলো বানায় হয়তো 1% সত্যি হলে পর তার মধ্যে 10% জল মিশিয়ে সেই কথাটাকে রংচং দিয়ে বানায় বলে। ওর বিষয়ে নাকি ওর জীবনটা নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই শেষ করেছে, এই কথাটা বললো। তো এটা তো অস্বীকার করার জায়গা নেই, কন্ট্রোভার্সি ক্রিয়েটার নাকি ওর জীবনটা শেষ করে দিয়েছে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা শুনতে নেই। আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা শুনতে নেই কোন পর্যায়ে গিয়ে? যেই পর্যায়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার সম্বন্ধে নোংরা কথা বলছে এবং তোমার সত্যি উদ্ঘাটন করে দিচ্ছে, সেই পর্যায়ে গিয়ে কন্ট্রোভার্সি কথা শুনতে নেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, নাকি টিনার ক্ষেত্রেও শুনতে নেই? যদি শুনতে যদি না হয় তাহলে তোমার ক্ষেত্রেও শুনবে না মানুষ, টিনার ক্ষেত্রেও শুনবে না। এটা তো হতে পারে না। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে নিয়ে নোংরা কথা বলছে, মানে তুমি যেগুলো যেগুলো করছো সেটাকে নিয়ে বলছে, তাহলে সেটা সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার প্রতি দোগলামি করছে, মিথ্যা অপবাদ দিচ্ছে, সাইবার বুলিংয়ে তোমাকে শিকার করছে, অথচ টিনা যেগুলো করছে সেগুলো 100% সত্যি। এটাও তো হতে পারে না। যদি মিথ্যে হয় তোমারটাও মিথ্যে, টিনারটাও মিথ্যে। যদি সত্যি হয় তোমারটাও সত্যি, টিনারটাও সত্যি, তাই না? তুমি তোমাকে সেভ করবে এবং টিনাকে বদনাম করার জন্য তুমি আবার খুঁচিয়ে খুঁচিয়ে সবাইকে বলার চেষ্টা করছো, এটা তো হতে পারে না। যদি সমাজ তো এরকম করে চলে না, তাই না? রাস্তাও এরকম করে চলছে না। যদি তুমি যে রাস্তায় চলছো, তোমার মতবাদ যদি এই রাস্তায় চলে, তো টিনার ক্ষেত্রেও টিনার মতবাদও এই রাস্তায় চলবে, আমরা যারা টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করি। আচ্ছা, এরপরে তুমি কি বললে? ও অসাধারণ কথা তুমি একটা বললে যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলো না, বলোনি, বলছো যে সংসার, যেই মেয়েরা সংসার ভাঙে, যেই মেয়েরা সংসার ভাঙে, ঠাকুর বলেছে, হ্যাঁ কে বলেছে? আমাদের অনিরুদ্ধ আচার্য বলেছেন যে যেই মেয়েরা সংসার ভাঙে সেই মেয়েরা নাকি পূর্ব জন্মে 10 বছর 10 জন্ম সংসার বসাতে পারে না। তার মানে এখানে দুটো মিনিং আছে, একটা হচ্ছে এমনি মিনিং যেটা টিনাকে বলতে চেয়েছো, একটা ইনার মিনিং রয়েছে। এবং প্রথম মিনিংটা কি? টিনা কারুর সংসার ভেঙেছে। প্রথমত কথা, টিনা কারুর সংসার ভাঙেনি, এটা পরিষ্কার করে বোঝা গেল। যদি টিনা সংসার ভাঙতো তাহলে টিনা কোনো বিবাহিত পুরুষের সাথে সম্পর্ক করতো, তাই না? টিনা কারুর সংসার ভাঙেনি, যার সাথে টিনার নাম জুড়েছে তাই অলরেডি সে নিজেই সংসার ভেঙে বসে আছে, নিজেই সংসার ভেঙে, তাদের ডিভোর্স অলরেডি হয়ে আছে, তা টিনার তো সংসার ভাঙার প্রশ্নই ওঠে না। তারপরে টিনার কি ফরকো ফরকোর কথা বলছো, সে তারও ডিভোর্স, তার মানে টিনা কারোর সংসার ভাঙেনি। হ্যাঁ, তুমি এই কথাটা টিনাকে উদ্দেশ্য করে, টিনাকে সামনে রেখে, টিনার ঘাড়ে বন্দুক রেখে তুমি তোমার ঘরে যে ঢুকেছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে বলেছো, এটা তো সত্যি কথা যে আমাদের হচ্ছে কিমা রানী, কিমা রানী তোমার সংসার ভেঙেছে, এটা কিন্তু 100% সত্যি কথা। কেন তুমি পরিষ্কার করে বললে যে আমি কল করেছিলাম, সব মিটমাট করার চেষ্টা করেছিলাম। হ্যাঁ, তুমি করেছিলে কল, কিন্তু কিমা এবং তোমার পাশে দাঁড়িয়ে আছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য তোমার সংসারটা বসলো না। বসাতে তুমি চেয়েছিলে কিনা ইচ্ছাকৃতভাবে কি করেছো আমি জানি না। দেখো, এক হাতে তো তালি বাজে না, এক হাতে তালি বাজেই না। কিমা তোমার বাড়িতে ঢুকেছে এবং সম্পূর্ণ দোষ কিমাকে তুমি দিয়ে দিলে, একটা মেয়ের সংসার ভেঙো না, মানে তোমার সংসারটা কিমা ভেঙেছে, এটা পরিষ্কার করে তুমি বুঝিয়ে দিলে। অথচ তুমি এটা বললে না, কিমা যখন আমার বাড়িতে ঢুকেছিল আমি কেন কিমাকে প্রশ্রয় দিয়েছি, আমি কেন ভেতরের সমস্ত খবর কিমার হাতে তুলে দিয়েছি, আমি কেন আরও 5টা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে আমাদের বাড়িতে বসে কি বলবো এটাকে, পিকনিক করেছি। কেন করেছি? এগুলো নিজেকে কোনোদিন প্রশ্ন করতে ইচ্ছা করে না। আমি অন্যকে খুব সুন্দর করে দোষারোপ করে দিলাম, অন্যকে খুব সুন্দর করে বলে দিলাম ও এই করেছে, ও সেই করেছে, ও এই করেছে, অথচ আমি কি করেছি আমি নিজের গেরেবানে একবার ঝাঁককে দেখলাম না, দেখলাম না। আমি আমার নিজের দিকে একবার তাকিয়ে দেখলাম না আমি কি কি করেছি। কিমা তোমার সংসার ভেঙেছে, যদি 50% 50% তুমি ভেঙেছো, কারণ তুমি কিমাকে প্রশ্রয় না দিতে পারতে। তুমি ওই বাড়িতে কিমা বসে বসে লাইভ করছিল, তুমি সেই প্রশ্রয়টা না দিতে পারতে, সেই অনুমতি তুমি না দিতে পারতে। তুমি বলতে যে আমাদের মধ্যে যা হয়ে গেছে সেটা সোশ্যাল মিডিয়াতে তুমি এনো না, তো আমি এনে ফেলেছি, এনে ফেলেছি, ভুল হয়ে গেছে, আমরা মিটমাট করে নেব। কিন্তু তুমি কি করেছো? তুমি কিমাকে ভেতরের খবর বলে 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 সোশ্যাল মিডিয়াতে এমনভাবে টিনাকে হ্যারাসমেন্ট করেছো, টিনা আসতে চাইলেও আর আসতে পারেনি। টিনা কেন 2-3 মাস বাদে কেস করেছিল? টিনা চেয়েছিল ওই বাড়িতে ফিরতে, তুমি ফিরতে দেওনি। টিনা বেরিয়ে যাওয়ার মতন কোনো কাজ করেনি। টিনাকে যেভাবে তুমি হ্যারাসমেন্টের শিকার করেছো, টিনা বেরিয়ে যাওয়ার মতন, টিনা সংসার ভাঙার মতন তেমন কোনো কাজ করেনি। অন্যায় করেছে, স্বীকার করেছে, এটাও বলেছে যে আমি সংসার করতে চাই, আমাকে সংসার করতে দেওয়া হোক, আমি কারোর সাথে যোগাযোগ রাখবো না, আমি সংসার করতে চাই, হ্যাঁ আমি ব্লগিংও করবো না। এটাই সব থেকে বড় কারণ যে তুমি বলেছো তুমি বউ পুষো, তুমি বউ পুষো, 25,000 টাকা করে প্রতি মাসে তুমি বউ পুষো, তাই বউ পুষার টাকাটা কোথার থেকে উঠবে যদি টিনা ব্লগিং না করে? টিনা বলে দিয়েছে আমি ব্লগিং করবো না, সেই মুহূর্তে তুমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো এই বউকে বাড়িতে রাখা যাবে না, কারণ বউ পুষছে, সেই বউ বাড়িতে ইয়ে করবে, রাখবো, সে বসে বসে খাবে, ব্লগিং করবে না, এটা তো সম্ভব নয়। তুমি যে ধরনের জিনিস বোঝা শেষ। যাই হোক, তুমি আরেকটা কথা বললে যে আজকে মেয়েটার কত দোষ আমি জানি না, টিনার কথা বলছো, মেয়েটার কত দোষ আমি জানি না, তবে বাবা মার দোষ কিন্তু 100%। অসাধারণ। কার কথা বলছো? টিনার বাবা মার কথা বলছো। আমি মানলাম টিনার বাবা মার দোষ আছে, মানলাম। আচ্ছা, বাবার কথা তো আমি কোনো মতে তুলনা করতে পারবো না, কারণ বাবার কথা আমাদের ফোকলা যে ধরনের কথাগুলো বলেছে, এবং আমি বাবার কথা একদমই এখানে বলতে পারছি না, তবে তোমার কথা হিসেবে তর্কের খাতিরে মানলাম টিনার বাবা মা টিনার জীবন নষ্ট করার জন্য দায়ী। আচ্ছা, মেয়েকে অতিরিক্ত প্রশ্রয় দিয়েছে, তা তোমার বাবা মা কি করেছে? তা তোমার বাবা মা কি করেছে? এই প্রশ্ন তো আমারও থাকতে পারে। কিন্তু তুমি যা কাজগুলো করেছো সেখানে উচিত ছিল না তোমার বাবা মা তোমাকে আটকানো। তোমার সংসার নষ্ট হচ্ছে, তোমার সংসার ভাঙছে, সেখানে তোমার বাবা মা প্রশ্রয় দিচ্ছে, বৌমা কত ভারী, বৌমা এই, বৌমা সেই, এই বলে প্রশ্রয় দিচ্ছে। তোমার মা ওখানে বসে বসে রীতিমতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিজের বক্তৃতা দিচ্ছে যে এই করেছে বৌমা, ওই করেছে বৌমা, ওই করেছে বৌমা, সেই করেছে। এই একটা বাবা মা যদি সুস্থ মস্তিষ্কের হয় এবং চায় আমার যা হয়েছে হয়েছে, আমাদের একটা নাতিপুতি রয়েছে, তার ভবিষ্যৎ ঠিক করতে হবে, তাহলে এইবার সংসারটাকে বাঁচাতে হবে। না না, সংসার বাঁচানোর ইচ্ছা তোমার বাবা মারও কোনোদিনও ছিল না। এবং তোমার বাবা মা কি পরিমাণে অত্যাচার করেছে সেটা তো লাইভে এসে তুমি কিমা যখন বলছিল আমরা অ্যানালাইসিস করে নিয়েছি। যেই বৌমা 5 বছর ওই বাড়িতে ছিল, থাকার পরেও যেই পরিমাণে নোংরামি লাইভে বসে করেছিল, যে ধরনের নোংরা নোংরা কথা একটা শ্বশুর শাশুড়ি এটা বৌমার সম্বন্ধে বলছিল, তাহলে ওই বাড়িতে থাকাকালীন যে কি অত্যাচার হয়েছে আমরা পরিষ্কার করে বুঝে নিয়েছি। তা প্রশ্রয় তো তোমাকে কম দেয়নি, তোমার বাড়িতে অন্য মহিলার উপস্থিতি আমরা লক্ষ্য করতে পেরেছি। যেই বাড়িতে বাবা মা থাকাকালীন একটা ডিভোর্স না হওয়া আগ অব্দি অন্য মহিলার উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারি, তাহলে সেখানে বাবা মার প্রশ্রয় নেই? তোমার বাবা মার প্রশ্রয়ের জন্য আজকে তোমার এই দুর্দশা। তুমি না হলে অন্যের উপরে আঙ্গুল তুলতে অভ্যস্ত, কিন্তু নিজেকে একবার দেখতে হবে যে আমি যে কথাগুলো বলছি সেটা কি আমি কি সেই জায়গাটা ঠিক রয়েছি, আমি কি সেই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি যে আমি নিজেকে ক্লিন চিট দেবো যে না আমি কোনো অন্যায় করিনি, ও অন্যায় করেছে। না, তুমি রীতিমতন ডুবে রয়েছে অন্যায়ের মধ্যে, তুমি রীতিমতন অন্যায়ের মধ্যে ডুবে রয়েছে, অথচ তুমি তার দাগ টানছো টিনার উপরে। আমি তো বলিনি টিনার বাবা মা কোনোদিনও ভুল কাজ করেনি, অবশ্যই করেছে, কিন্তু তার বলে তোমার বাবা মা খেলে কোনো মতেই সাধু পুরুষ নয়। তোমার বাবা মা প্রচুর প্রশ্রয় তোমাকে দিয়েছে। আজকে যা হয়েছে তোমার বাবা মার প্রশ্রয় হয়েছে। প্রথম দিন তুমি যখন চুল্লু খেয়ে ঘরে ঢুকতে, যেটা টিনা বলেছে, তা সেই তখন যদি তোমার বাবা মা তোমাকে আটকাতো যে এরকম করে চুল্লু খেয়ে ঘরে ঢুকতে নেই, চুল্লু খেয়ে বা বউয়ের উপরে হাত তুলতে নেই, এগুলো করতে নেই, বাড়ির কথা বাইরে বের করতে নেই, বৌমাকে অপমান করতে নেই, বৌমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আয়। টিনার বাবা মা ফোন করেনি, টিনা বাবা ফোন করেনি তো তোমার বাবাকে করেছিল তো। তোমার বাবা একদম কি বলবো পাথর হয়ে দাঁড়িয়েছিল, না কোনো হ্যাঁ বলেছে, না কোনোভাবে না বলেছে। বাবা তো এরকম হয় না, বাবা তো আমাদের অভিভাবক, তাই না? তো বাবার সিদ্ধান্তটা তো আসল সিদ্ধান্ত হবে, কিন্তু না, বাড়িতে তোমার সিদ্ধান্ত আসল সিদ্ধান্ত, কারণ তুমি ওই বাড়িকে নিজের করে রেখে দিয়েছো। তুমি তোমার দিদিকে ওই বাড়ির থেকে বের করে দিয়ে সমস্ত সম্পত্তি নিজের কবজা করে রেখেছো। বাবা মা তোমার কথা উঠবে এবং বসবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক ব্যাপার। এবং অতিরিক্ত প্রশ্রয় ফলে তোমার আজকে এই দুর্দশা, বুঝতে পেরেছো? যে তুমি একটা পরিষ্কার কথা বলে দিলে যে আমার ফটো কেউ ইউজ করো না, কেউ ইউজ করো না, এটা পরিষ্কার করে বলে দিলে। আচ্ছা, যদি বাচ্চাটাকে কেউ ভালোবেসে থাকতে তাহলে তোমরা এই কাজগুলো করতে পারতে না। তো এটা আমাদের মতন ছোট্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার চিৎকার করে আগের থেকে বলেছি, বহুদিন আগের থেকে, যখন প্রথম প্রথম এই গন্ডগোলটা হচ্ছিল ওয়াইটিতে, তখন থেকে চিৎকার করে করে প্রায় আমার মুখ দিয়ে রক্ত বেরোনোর মতন অবস্থা, যে বলেছি এই বাচ্চাটাকে যদি সত্যি সত্যি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভালোবেসে থাকে তাহলে বাচ্চাটার ফটো যেন ইউজ না হয়। কেউ শুনেছে? তুমি তখন শুনে বলেছিলে কাউকে? না, তুমিও কিন্তু কাউকে তখন বলোনি। কারণ কি, বাচ্চার ফটো ইউজ করে বাচ্চার মাকে নোংরা কথা বলাতে তোমার চ্যানেলের ভিউজ বাড়ছিল বলে সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তখন তোমার মাথায় তুলে তুমি নাচছিলে। তোমার সবার সাথে ফোনে যোগাযোগ, কথা বলা, মাসি পিসি জ্যাঠি কাকি সব বানিয়ে ফেলা, বাড়িতে নিয়ে আসা, আনন্দ ফুর্তি করা, সেই লেভেলের চলছিল।
তখনও আমার দেখে কষ্ট হচ্ছিল যেদিনকার তোমাদের বাড়িতে পিকনিক হচ্ছিল এবং বাচ্চাটাকে চিড়িয়াখানায় বসে থাকা একটা বাচ্চার মতন রাখছিল, যে কোনো জীবজন্তু চিড়িয়াখানায় বসে থাকে যেরকম, ওরকম বাচ্চাটাকে মাঝখানে রেখে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ক্যামেরাটা অন করে বাচ্চার সাথে কথা বলছে। ভীষণ কষ্ট হয়েছিল, ভীষণ কষ্ট হয়েছিল। তখন বলেছিলাম যে ওই বাচ্চাটা কি খেলনার জিনিস? ওই বাচ্চাটাকে চিড়িয়াখানায় বন্দি করা কোনো পশু, যে বাচ্চাটার সাথে এরকম ব্যবহার করা হচ্ছে? বাচ্চাটা যেখানে যাচ্ছে সেখানে ক্যামেরাটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দৌড়চ্ছিল। তখন তোমার চোখে পড়েনি? তখন তোমার মনে হয়নি যে না, এটা অন্যায় হচ্ছে, যে বাচ্চাটাকে আমি বিক্রি করতে দিচ্ছি? প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওই বাচ্চাটার পিছনে ক্যামেরা নিয়ে দৌড়াতো, আরও যারা যারা এসেছিল তারাও ক্যামেরা নিয়ে দৌড়াতো। বাচ্চাটার শৈশবটা নষ্ট করেছিলে তুমি। সেই সময়টা তো বাচ্চাটা ভীষণ পরিমাণে বিরক্ত ফিল করতো। ক্যামেরাটা অন করলে তোমাকেও বলতো ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। ওর উপরে এত নির্যাতন হয়েছে, তুমি করেছো, তুমি করেছো, কারণ তুমি বাবা হিসেবে তাকে প্রোটেক্ট করতেই পারোনি। তুমি বলোনি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এগুলো করো না, আমার বাচ্চাকে নিয়ে কমপক্ষে এগুলো করো না, আমাকে নিয়ে তুমি করো, আমার ফটো ইউজ করো, আমার বাবার ফটো, আমার মামার ফটো ইউজ করো, যা করো করো, বাচ্চার ফটো কোনোদিন ইউজ করো না। কোনো দিন তো তোমার মুখে শুনিনি। সেই সময় তো একটা কথাও শুনিনি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে তো শুনিনি। কারণ তখন তোমার বাচ্চাটাকে বিক্রি করে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন করছিল, তোমার ভিউজ হচ্ছিল এবং তুমি ভেবেছো জীবন এরকম করেই চলে যাবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার সাথে এরকমই থাকবে এবং এরকমই দিন চলে যাবে, যা হচ্ছে হতে হতে দাও, এটা ভেবেছিলে তুমি, এটা ভেবেছিলে। কারণ তোমার অ্যাকাউন্টে প্রচুর টাকা ঢুকছিল। শুধু অ্যাকাউন্টে টাকা ঢুকছিল ভুল কথা, বাইরের থেকে প্রচুর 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 টাকা ঢুকছিল। সেই জন্য তুমি টাকার মানে ভেতরে ঢুকে এমন হয়ে গেছো, এমন হয়ে গেছিলে, তোমার দিক বিদিক জ্ঞান তুমি হারিয়ে ফেলেছিলে। কিন্তু প্রচুর জিনিস পাচ্ছিলে, বিদেশ থেকেও টাকা আসছিল, সাথে ভিউজও হচ্ছিল, বাড়িতে লোকের আনাগোনা, প্রচুর লোকের আনাগোনা, তারপর জন্মদিন পার্টি, মানে সব কিছু চলছিল সেই সময়টাতে। তখন তোমার মনে হয়নি না বাচ্চাটাকে কেউ ভালোবাসে না? আজকে গিয়ে তোমার মনে হলো বাচ্চাটাকে কেউ ভালোবাসে না? সেই দিনও বাচ্চাকে নিয়ে চিৎকার করে বলেছিলাম, আজও একই কথাই বলে যাচ্ছি যে বাচ্চাকে যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভালোবাসতো, বাচ্চাটার ফটোটা লাগিয়ে তার মাকে নোংরা কথা বলতো না, বাচ্চাটাকে লাগিয়ে তার মাকে নোংরা কথা বলতে পারতো না। তাদের মানসিকতা ওখান থেকেই পরিচয় পাওয়া যায় যে বাচ্চাটার ফটোটা লাগিয়ে দিনের পর দিন নোংরামি করেছে, রীতিমতো নোংরামি করে গেছে। প্রতিবাদ করেছিলাম, কিন্তু বাচ্চার বাবার মুখে কোনো প্রতিবাদ শুনিনি, কোনো প্রতিবাদ শুনিনি। আর বাচ্চার মা বাচ্চার কথা বললে পরে সোশ্যালে এসে যদি বলতো কোনো দিন বা চোখের জল ফেলতো, তাকে সাইবার বুলিংয়ের শিকার হতে হতো। যেই পরিমাণে একটা নোংরা কথা শিকার হতে হতো, ও বলাই বন্ধ করে দিয়েছে, ও বলাই বন্ধ করে দিয়েছে, বুঝতে পেরেছো? তো এগুলোর জন্য দায়ী কে? আজকে যে তুমি বলছো যে এ করো না, ও করো না, সে করো না, এটা যদি তুমি শুরুর থেকে সে শক্ত হাতে ধরতে না, আজকে তোমাদের সংসার বাঁচত, তোমার সংসার বাঁচত। ওই শয়তান ফোকলার খপ্পরে আমাদের টিনা পড়তো না। আর টিনা ওই সময়টা শুধু চ্যাটিং করেছিল, তুমি বাড়ির থেকে বের করে দিয়ে ওকে আরো বাঘের মুখে ঠেলে দিয়েছো, না তুই খা, নে তুই খা। তুমি যদি অরিজিনালি স্বামী হতে, রক্ষা করতে, ওকে আরও শেষ করার জন্য তুমি পদক্ষেপ উঠাতে পারতে না, বুঝতে পেরেছো? তাই নিজেকে ইনোসেন্ট ভাবার চেষ্টাও করো না। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা দেখবে তা তো বলবেই, এমন তো নয় তুমি যে মানে কি বলবো, নোংরামি করেই যাচ্ছ, নোংরামি করেই যাচ্ছ, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখেও বলবে না, এটা তো হতে পারে না। তুমি নোংরামি করেছো, তোমাকে নিয়ে বলেছে। টিনা যা যা করছে, টিনাকে নিয়ে সবাই বলছে। কিন্তু হ্যাঁ, টিনার ব্যাপারটা হচ্ছে টোটালি আলাদা, কারণ টিনা যতটুক না করেছে তার থেকে হাজার গুণ বেশি টিনাকে শুনতে হচ্ছে, কারণ টিনা একটা মেয়ে, বুঝতে পেরেছো? যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।